নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। ডিম আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। আপনারা তো ডিম আলুর অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার আমার মতো এরকম ডিম আর আলু দিয়ে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অসম্ভব খেতে কিন্তু দারুণ টেস্টি, একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। এখানে দেখুন বড় বড় সাইজের তিনটে আলুকে আমি ঠিক এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর আমি আলুগুলো একটু কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আলুগুলো দেখুন একটু মোটা মোটা রেখেছি, আপনারাও ঠিক এইভাবেই কেটে নেবেন, কেটে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর এখানে দেখুন একটা বাটিতে একটা ডিম ফেটে ফাটিয়েছি, আর এই ডিমটাও আমার এখন কাজে লাগবে। অবশ্যই আমি কি কাজে লাগবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে আমি মূল রেসিপিতে যাচ্ছি। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। রান্নাটা অবশ্যই আপনারা সর্ষের তেলে করবেন, তাহলে রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। আর জিরেটাকেও একটু খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব, তাহলে জিরের দেখবেন সুন্দর একটা গন্ধ ভেসে আসবে। ঠিক সেই পর্যায় পর্যন্ত আমি জিরেটাকে ভেজে নিচ্ছি। এবারে জিরেটা যখন ভাজা হয়ে গিয়েছে, এখানে চার পাঁচটা মতো রসুন কোয়া একদম ঝিরিঝিরি করে কুচিয়েছি, সেই রসুনটাকেও তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার রসুনটাকেও একটু হালকা হাতে নেড়ে চেড়ে একটু ভেজে নেব, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো এই পর্যায়ে দেখুন রসুনটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আর এখানে দেখুন একটা বড় সাইজের পেঁয়াজকে একেবারে ঝিরিঝিরি করে কুচো করেছি, সেই পেঁয়াজটাও এখন দিয়ে দিলাম। এবারে রসুন, পেঁয়াজ আর জিরেটাকে তেলের মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজা হতে খুব একটা বেশি সময় লাগবে না, তো পেঁয়াজটা খুব বেশি ভাজবও না, আমি ঠিক মিডিয়াম সাইজে ভেজে নেব। তারপরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে বাকি স্টেপগুলো করতে হবে। তো এখানে দেখুন পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবারে যে কেটে রাখা আলুটা, ওই আলুটা এখন আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে ওই তেলের মধ্যেই খুব ভালো করে আলুটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর প্রথম অবস্থাতেই আপনারা আলুর মধ্যে একদম নুন দেবেন না, তাহলে আলুটা খুব সুন্দর কষানো হবে না। আর যে কোনো রেসিপির স্বাদ কিন্তু কষানোর কাছে অনেকটা নির্ভর করে, তার জন্য প্রথমে আলুটাকে ওই তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে দেখুন একটু সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিয়ে আলুটাকে ভাজলে আলুর গায়ে সুন্দর একটা কালার আসবে বন্ধুরা। এই পর্যায়ে দেখুন আলুটা মোটামুটি একটু কালার ধারণ করেছে। তো এখন আমি এটাকে গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দেব, তারপরে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দেবো।
এইভাবে ঢাকনা দিয়ে রান্নাটা করলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখুন সিক্সটি পারসেন্ট আমার আলুটা সেদ্ধ হয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লবণটাকে দিয়ে এবারে নাড়াচাড়া করে আবারও ভেজে নিচ্ছি। তো তার জন্যেই বলেছিলাম প্রথমে একদম লবণ দেবেন না, তাহলে আলুটা ভালো করে কষানো যাবে না। আলুটা যখন একটু দেখবেন ভাজা ভাজা হয়ে আসবে সেই পর্যায়ে লবণটা অ্যাড করবেন। লবণটা দিয়ে আবারও ঘোটানাটা করে একটু ভাজা করে নিচ্ছি। আবারও একটু ঢাকনা দিয়ে দিলাম, তাহলে আলুটা একদম সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে। যেহেতু লবণটা দিয়ে দিয়েছি, তো এখন দেখুন আলুটা কিন্তু অনেকটাই সুন্দর সেদ্ধ হয়েছে আর আলুটা ভাজা ভাজাও হয়ে এসেছে, আলুর গায়ে একটা ভাজার কালার এসেছে। এবারে এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব। তো দেখুন বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো প্রথমেই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপরে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এখন ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। আর সব গুঁড়ো মশলাটা দিয়ে আবারও ভালো করে আলুর সঙ্গে নাড়াচাড়া করে ভেজে ভেজে একটু মশলাটাকে কাঁচা গন্ধটা যাতে কেটে যায় ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। মশলাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে দেবেন, কারণ নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। আর মশলাটা দিয়ে একটু এইভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে আদা। আর আদাটাকে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব বন্ধুরা, তাহলে আদার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও কিন্তু সম্পূর্ণ চলে যাবে। আর এখন দেখুন কষতে কষতে মশলার কালারটা কত সুন্দর এসেছে। যেহেতু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আছে তার জন্যই কালারটা সুন্দর হয়েছে। আর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু আমি কষিয়ে নেব। আর যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা এক পাকে আজকে আমি ডিম আলুর রান্নাটা করছি। আরে এর মধ্যে আমি যে একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম সেই ডিমটা এখন ওর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে একটু ডিমটা ভাজা ভাজা করে নেব। তো এখানে আপনারা একটা জায়গায় দুটো ডিমও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটা ডিম দিয়েছি। তো ডিমটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে ডিমটা ঠিক ভুজিয়ার আকারে ভাজা হয়ে যাবে। ডিমের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, একবার হলেও এইভাবে আলু ডিমের রেসিপিটা ট্রাই করবেন। এক পাকে রান্না, রান্নাটা করতেও কিন্তু বেশি সময় লাগে না, মাত্র দশ থেকে পনেরো মিনিট হলে এই রান্নাটা চটজলদি হয়ে যায়। তাড়াহুড়োর সময় যদি বেশি কিছু রান্না করার সময় না পান তাহলে এইভাবে আপনারা এক পাকে ডিম আলুর রান্নাটা করে দেখবেন, খেতেও যেমন সুন্দর আর রান্নাটা করতেও খুব কম সময় লাগে। তো এখানে দেখুন আলুটা কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে আর ডিমটাও ভুজিয়া আকারে সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে।
আর ডিমটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো রেখেই এভাবে নাড়াচাড়া করে ভেজে নেবেন, তাহলে দেখবেন ভাজাটা খুব সুন্দর হবে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব জল। যেহেতু আলুটা আগে থেকেই সেদ্ধ আছে, তো এটা বেশি জল লাগবে না, হাফ বাটির মতো আমি এখানে গরম জল দিয়ে দিলাম। এই জলটা আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম, অবশ্যই গরম জল দেবেন, তাহলে রেসিপির স্বাদটা আরও ভালো হবে। গরম জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আমি ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এবারে এটাকে ঢাকনা দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট মতো কুক করে নেব। তো এখানে দেখুন যখন ঝোলটা ফুটতে শুরু করেছে আমি এভাবে ঢাকনা দিয়ে দিয়েছি। পাঁচ থেকে ছ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়েছে। আর আলুটা দেখুন একটু কেটে দেখে নিচ্ছি, সুন্দর সুসেদ্ধ হয়ে গিয়েছে। প্রথম থেকেই যেহেতু ঢাকনা দিয়ে দিয়ে আলুটা কষিয়ে রান্না করেছি, তো আলুটা সেদ্ধ করতে খুব একটা বেশি সময় লাগেনি। এবারে একটু খুন্তির সাহায্যে এইভাবে একটু আলুগুলোকে ভেঙে ভেঙে দেবেন, তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে এইভাবে একটু ঘোটানাটা করে ভেঙে ভেঙে দেবেন, তাহলে আলুর রেসিপি, আলু আর ডিমের এই রেসিপিটা খুব ভালো লাগবে খেতে। তো দেখুন এর থেকে আর বেশি কিন্তু আমি এর মধ্যে গ্রেভিটা রাখবো না। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। আর দেখুন রেসিপিটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি দেখুন গ্যাসের ফ্লেমটা টোটালি বন্ধ করে দিচ্ছি। আর ওপর থেকে এখন আমি ধনে পাতা ছড়িয়ে দেব। ধনে পাতাটা ছড়িয়ে দিয়ে আর একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। তো এখানে দেখুন মেশানোটা হয়ে গিয়েছে আর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। রেসিপিটা দেখুন একদম সম্পূর্ণ রেডি। আর এখন ওপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে আবারও একটু ঘোটানাটা করে এভাবে মিশিয়ে নেব। খেতে অসম্ভব সুন্দর লাগে, একবার হলেও আশা করছি আপনারা ট্রাই করবেন। তারপরে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কেমন হয়েছিল আজকের এই ডিম আলুর রেসিপিটা। তো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক আর কমেন্ট করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। একদম ইউনিক স্টাইলের একটা ডিম আলুর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর নোটিফিকেশানটা অন করে দেবেন যাতে ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো আসি, টাটা, বাই বাই।